যারা প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য অধীর আগ্রহে বসে আছেন, তাদের জন্য একটা বিরাট আপডেট আছে। সম্প্রতি সরকার থেকে একটা নতুন নির্দেশনা জারি করা হয়েছে, যেটা আসন্ন পরীক্ষার প্রস্তুতি নিয়ে। তো চলুন, আজকে আমরা এই নির্দেশনার একেবারে ভেতরটা দেখব, জানব ঠিক কী আছে এতে।
সবার মনে কিন্তু এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, পরীক্ষাটা আসলে কবে হতে পারে? চলুন সেই উত্তরটাই খোঁজার চেষ্টা করা যাক একেবারে অফিসিয়াল সোর্স থেকে।
তো প্রথমেই যে বিষয়টা একদম পরিষ্কার করে নেওয়া দরকার সেটা হলো, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কিন্তু পরীক্ষার প্রস্তুতির কাজ আনুষ্ঠানিকভাবে শুরু করে দিয়েছে। এটা কোনো গুজব বা স্লুখ নয়, এটা একেবারে সলিড একটা সরকারি নির্দেশনা।
আচ্ছা, এই যে ঘোষণার কথা বলা হচ্ছে, এটা ঠিক কাদের জন্য? এটা কিন্তু বিশেষভাবে তাদের জন্যই যারা এই সম্প্রতি শেষ হওয়া ২০২৫ সালের নিয়োগ বিজ্ঞপ্তির আওতায় আবেদন করেছিলেন। তাহলে কোন কোন বিভাগের জন্য এই নোটিশটা এসেছে? দেখুন, এখানে মোট ৬টা বিভাগের কথা বলা আছে: রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, ময়মনসিংহ এবং সিলেট। যারা এই বিভাগগুলো থেকে আবেদন করেছেন তাদের জন্য এই খবরটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সবাই আসলে যেটার জন্য অপেক্ষা করছেন, পরীক্ষার তারিখ। তো এই সরকারি বিজ্ঞপ্তিতে পরীক্ষার সম্ভাব্য তারিখ নিয়ে ঠিক কী বলা হয়েছে, চলুন সেই ব্যাপারটাতেই এবার নজর দেওয়া যাক।
এই টাইমলাইনটা একটু খেয়াল করলেই পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, আবেদন তো আগেই শেষ, এরপর ২৫শে নভেম্বর এই নির্দেশনাটা আসলো, আর কর্মকর্তাদের আসন বিন্যাস ফাইনাল করার জন্য ডেডলাইন দেওয়া হয়েছে ৩০শে নভেম্বর পর্যন্ত। আর সবচেয়ে বড় খবরটা হলো, পরীক্ষা হওয়ার একটা সম্ভাব্য তারিখও কিন্তু বলে দেওয়া হয়েছে, সেটা হলো ২০২৬ সালের জানুয়ারির ২ বা ৩ তারিখ।
অফিসিয়াল নোটিসের এই লাইনটা কিন্তু খুব ইন্টারেস্টিং। এখানে বলা হচ্ছে, লিখিত পরীক্ষা অবিলম্বে গ্রহণ করা হবে। এই অবিলম্বে শব্দটা খেয়াল করুন, মানে কর্তৃপক্ষ কিন্তু বেশ দ্রুত কাজটা সারতে চাইছে। আর প্রস্তুতির সুবিধার জন্য ২০২৬ সালের জানুয়ারির ২ অথবা ৩ তারিখকে একটা সম্ভাব্য তারিখ হিসাবে ধরে নিতে বলা হয়েছে।
যে কোনো বড় পরীক্ষার পেছনে কিন্তু বিশাল একটা প্রস্তুতি থাকে, তাই না? পর্দার আড়ালে অনেক কাজ চলে। তো চলুন একটু দেখি এই মুহূর্তে ঠিক কি কি করা হচ্ছে এই পরীক্ষাটা আয়োজন করার জন্য।
আসন বিন্যাসের কাজটাকে সহজভাবে বললে তিনটে ধাপে করা হচ্ছে। প্রথম কাজ হলো ভালো পরীক্ষা কেন্দ্র খুঁজে বের করা। এরপর বুয়েটের বানানো একটা স্পেশাল সফটওয়্যার আছে, সেখানে সব ডেটা এন্ট্রি করতে হবে। আর ৩ নম্বর এবং সবচেয়ে জরুরি, এই সব কাজ শেষ করতে হবে ৩০শে নভেম্বরের মধ্যে। এই যে এত টাইট একটা ডেডলাইন, এটাই কিন্তু পরিষ্কার বলে দিচ্ছে যে পরীক্ষা দরজায় কড়া নাড়ছে।
এখন মনে প্রশ্ন আসতেই পারে, এই খবরটা কতটা পাকা, মানে এর সোর্সটা কি? চলুন এবার সেই ব্যাপারটা একটু যাচাই করে নেওয়া যাক, যাতে কোনো কনফিউশন না থাকে।
দেখুন, এই পুরো তথ্যর ভিত্তি কিন্তু একটা সরকারি স্মারক বা মেমো। এই যে নম্বরটা দেখা যাচ্ছে, এটাই হলো সেই অফিসিয়াল ডকুমেন্টের নম্বর। তার মানে হলো এটা কোনো বানানো কথা না, এটা একটা ভেরিফায়েবল সরকারি কাগজপত্রের উপর ভিত্তি করেই বলা।
এই টেবিলটা দেখলে বিষয়টা আরও পরিষ্কার হবে। চিঠিটা কে পাঠিয়েছেন? প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পলিসি ও অপারেশন বিভাগের ডিরেক্টর। আর চিঠিটা কাদের কাছে পাঠানো হয়েছে? ওই ছয়টা বিভাগের জেলা প্রাথমিক শিক্ষা অফিসারদের কাছে। মানে একেবারে যারা মাঠে থেকে পরীক্ষাটা আয়োজন করবেন, তাদের কাছেই সরাসরি এই নির্দেশনাটা গেছে।
তাহলে পুরো ব্যাপারটা যদি আমরা একবারে সংক্ষেপে বলি, তাহলে মূল কথাগুলো কি দাঁড়ালো? প্রথমত, পরীক্ষার প্রস্তুতি কিন্তু অফিসিয়ালি শুরু হয়ে গেছে। দ্বিতীয়ত, 2026 সালের জানুয়ারির শুরুতেই পরীক্ষা হওয়ার একটা জোরালো সম্ভাবনা আছে। তৃতীয়ত, এটা কিন্তু শুধু ওই ছয়টা বিভাগের জন্যই। আর চতুর্থ পয়েন্ট হল, আসন ঠিক করার কাজটা 30শে নভেম্বরের মধ্যেই শেষ করতে হবে। এই হলো মূল চারটা পয়েন্ট।
এই যখন পরিস্থিতি, তখন আর অন্য কিছু ভাবার সুযোগ কম। এখন ফোকাসটা থাকা উচিত পুরোপুরি প্রস্তুতির উপর। যেহেতু একটা সম্ভাব্য ডেডলাইন পাওয়া গেছে, এখন থেকেই কিন্তু পুরো দমে লেগে পড়তে হবে। আসল প্রশ্নটা হলো, চূড়ান্ত তারিখ যখন ঘোষণা হবে, সেই দিনের জন্য প্রস্তুতিটা কেমন থাকবে?